শুভ সকাল আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালোই আছি। আর আজকে হলো কি বার? বুধবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এই যে দেখো বিছনার অবস্থা, বিছনা উঠায় রেখে গেছে তোমাদের দাদা ভাই, ওই যে কম্বল দুটোকে ভাঁজ করে রাখলো, বালিশগুলোকে ওইখানে নিয়ে রেখেছে, জায়গাটা জায়গায় রেখেছে। কিন্তু এই যে দেখো চাদরের অবস্থা দেখো, এই যে চাদরটাকে আর টানাটানি নাই, কোনো কিছু নাই, শুধু এইভাবে করে রেখে গেছে। তো আমি বলছিলাম যখন কম্বলটা ভাঁজ করছিলো তখন আমি বলছিলাম তুমি পারবে না, তুমি রাখো, কারণ চাদর টাদরগুলোকেও একটু টান টান করে রাখতে হয়। আর বিছনা উঠানোর পরে দিয়ে না মানে চাদর টাদরগুলো টান টান থাকলে বিছনাটাও দেখতে ভালোই লাগে, তাই না? ওকে বলছিলাম, ও বলে কি ঠিক আছে আমি ওগুলো উঠাই দিই, তুমি এটা ঠিক ঠিক করে নিও। আর ঠিক আছে, এটাও একটা কাম, ওই যে ওগুলো ভাঁজ করে রাখলো, এটাও তো একটা কাম, তাই না? তো ওই যে এগুলো সব ভাঁজটা মানে করে রেখে গেছে। আর এখন ও গেছে হলো ইসে আনতে, নিককে আনতে গেছে, আর সাথে মাও গেছে আজকে, আজকে মাও গেছে নিককে আনতে। তো এখন তো প্রায় 11:30 বাজবেই, বেজেই গেছে 11:30, 10 মিনিট ফার্স্ট আছে আমার ঘড়িটা। তো 11:30 বাজে, একটু পরেই যা 5-10 মিনিট পরে চলে আসবে ঘরে ছোটকারে নিয়ে। আজকে সকালে জল খাওয়ারও হয়ে গেছে, এখন দুপুরে রান্নার জোগাড় মানে করা হচ্ছে, দুপুরে রান্নাটা করব। বাকি সকালে জল খাওয়ার হয়ে গেছে। সকালে আজকে কী বানিয়েছিলাম জানো? আলু কোয়াশের তরকারি, আর বাবার জন্য করলাম ডালিয়া। ডালিয়া করে রেখে তো আমি তো সকালবেলা চটকারে ছাড়তে যাই স্কুলে, তো ওকে স্কুলে ছাড়তে গেলাম, এসে দেখি মা কোয়াশ কাটছিলো, তো মা কোয়াশ আলু এগুলো কেটে দিল। আমি অল্প সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধটা করে নিলে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়, তো ওই জন্য সেদ্ধ করে তরকারি করলাম। তারপরে আমি মা তরকারি দিয়ে খেলাম, ভাই বাটার দিয়ে খেলো, তোমাদের দাদাভাই খেলো হলো ম্যাগি, তারপরে বাবা খেলো ডালিয়া। ভাবো এক সকালেই সবাই নানান রকমের সকালের খাওয়া, মানে রোজ এরকম থাকেই, মানে বহুত কম থাকে যে মানে একদিন আজকে যেটা বানিয়েছে ওটা সবাই খেয়েছে। তো যাই হোক, সকালে তো সবাই এই সেই দিয়ে খাওয়া হয়ে গেল। এখন দুপুরের জন্য রান্না করব। তো দুপুরে রান্না কী করব চলো তোমাদেরকে আমি রান্নাঘরেই দেখাবো। আর কালকের ওই যে কাপড়গুলো যে দুপুরবেলা ধুই নাই, ওই কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছি। সকালে কাপড় ধোয়া হয়ে গেছে, সকালে যে শুকানো কাপড় ওগুলোও নিয়ে আসছি, ওই যে সোফাতে আছে, এদিকে দেখো এই যে সোফাতে আছে, ভাঁজ টাজ করা হয়নি, পরে করব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাটা করে নিই। এদিকে আবার বাচ্চাও স্কুল থেকে আসবে, ও আবার স্কুল থেকে আসার পরে দিয়ে ওর পিছনে আবার 10-15 মিনিট যায় কাপড় জামা চেঞ্জ করাতে, এটা ওটা করতে। তো যাই হোক চলো অনেক কথাই বললাম, এখন এই যে বিছানাটা উঠায় নিই, উঠায় তারপরে চলো রান্নাঘরে যাবো। আমি দেখো রান্নাঘরে চলে আসছি। আর আজকে দুপুরে রান্নায় কী কী আছে চলো দেখে নাও। এই যে পটল, তার সাথে আলু মা কেটে রেখেছে, আলু পটলের তরকারি করব, আর সাথে করব ডিম। তো ডিম করব চচ্চড়ি আর ডাল দিয়ে, ওই দিন যে বানালাম সোমবারে ওই রকম করেই আর কি ডিম চচ্চড়িটা করব। আর এখানে আছে কড়াইটা বসানো, কারণ পটলের তরকারিটা করব তো ডাল অল্প করেছি বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের সাথে বড়রা যদি খায় খাবে, কিন্তু বাবা এই ডাল খাবে না, যেহেতু মুসুরির ডাল বাবা খাবে না, তো বাবা কোনো ডালই খাবে না। তো বাবা পটলের তরকারি ডিম দিয়ে হয়ে যাবে। তো কড়াইটা বসে রেখে গেছিলাম পটলের তরকারিটা বসাবো বলে, তো ভাবলাম বিছনাটা উঠে আসি, আর দেখো রোড দিয়ে গাড়ি যাচ্ছে। আমাদের তো একেবারে রাস্তার সাথে ঘর, ওই জন্য রাস্তা দিয়ে মানে বড় ট্রাক, তারপরে ট্র্যাক্টর, টেম্পো, টোটো, মারুতি সব এই রাস্তা দিয়েই যায়। আর এটা হলো কি ক্যান্ট এরিয়া, ওই সাইড দিয়ে গেলে তো ক্যান্ট এরিয়া, আর এটা হলো মানে গরুবান্ধা যাওয়ার ওদিকে ওই সাইডের মানে যত আছে জায়গা ওইখানে যাওয়ার এটাই হলো মেন রাস্তা। আরেকটা আছে ওই পাশে ওদিকে মানে ওই সাইডে আরেকটা আছে। তো বেশিরভাগ এই রাস্তা দিয়েই সব যায়। তো একেবারে রাস্তার সাথে আমাদের বাড়ি, তো ওই জন্য কী হয় মাঝে মাঝে গাড়ির জন্য কিছু শোনাও না, মানে শোনা যায় না আর কি। তো যাই হোক, এই যে এদিকে দেখো ডিম সেদ্ধ 4টা বসিয়েছি, কারণ ভাইয়ের জন্য ডিম সেদ্ধ করলাম, ও আবার অমলেটটা খুব একটা খেতে চায় না, তো ওই জন্য আর কি ডিম সেদ্ধ করে নিলাম। ডিম চচ্চড়ি যখন করবো তখন দিয়ে দেবো আর কি সেদ্ধটা। আর এখানে আছে যে ডাল, দেখছো এই যে বাটা ডাল আছে। তো এই যে ডিম নিয়ে নিলাম, তো এখানে কয়েকটা খারাপও আছে, কটা মনে খারাপ হবে। তো এবার ডিমটাও খুব কম খাওয়া হয়েছে পূজার জন্য, ছট পূজার জন্য এক সপ্তাহ আগের থেকে ডিম খাওয়া বন্ধ, তার আগের থেকে মাছ খাওয়া হচ্ছিলো, ডিম খাওয়া মানে অনেক দিন মানে ডিম খাওয়া বন্ধ ছিল, যার জন্য মানে ডিমগুলো না প্রায় ডিম মানে নষ্ট হয়েছে। তো যাই হোক, এই যে দেখো ডিম, তো এখন এই যে অমলেট, তো এই যে চলে আসছে দেখো মা নিকড়ে নিয়ে আসছে। হ্যাঁ ওই দিন টিফিন রেখে আসছে, আজকে ইরেজার পেন্সিল
আবার ফোন করতেছে আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রাবার আছে, পেন্সিল
ও পেন্টিং তো পেন্টিং বকে আছে।
সাদা প্যান্টটা তো কালা হয়ে যাবে।
পেন্সিল বংতে আছে। আচ্ছা দেখতে হবে পেন্সিল বকতে আছে কি না। আসো ভিতরে আসো,
লাগবে এখন কিচেনের মধ্যে লাগুক।
হ্যাঁ আসো। তো এই যে ডিমগুলোকে এখন দুটো বাটি নিলাম, ভালো হলে তো মানে ওটাতে দিয়ে দেবো, আর খারাপ হলে এটাতে রাখবো, ওই জন্য দুটো বাটি নিলাম ডিমের জন্য। আর এই যে চলে আসছে টিফিন, কি টিফিন বক্স টিফিন বাটি আনছে? হ্যাঁ ওদিন ছেড়ে আসছে সোমবারে না? হ্যাঁ দাও
আমার ড্রয়িং করতে বলতে
ড্রয়িং করতে বলতে। আচ্ছা এখন যাও পাপার সাথে যাও, পেট বানাতে দিছে, ওরে বাবা।
গ্যাস বাইরে যাবে।
যাও এখন তুমি ওই যে পাপার সাথে যাও, জামা কাপড় চেঞ্জ করে নাও,
এখানে বড় বড় প্যাকেট এদের কাছে পাবা না।
বড় নাই,
কি নাই দেয় না কিছু?
যাও যাও যাও, এখন খাবা না, যাও পাপার সাথে যাও, কাপড় জামা চেঞ্জ করে নাও তারপরে খাবা। যাও ও কাপড় জামা ছাড়ো, ওই যে পাপা ছাড়িয়ে দেবে, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। বসিয়ে দিলাম দেখো এই যে আলু পটলের জন্য, তো আলুটা একটু লাল লাল করে ভাজা করে নিই, তারপরে পটলটা দেবো। আর এখানে যে তেজপাতা দুটো রাখলাম পটল আলুর তরকারির জন্য, অল্প করে এটাতে আছে হলো পেঁয়াজ, তো অল্প পেঁয়াজ পেস্ট করে রাখলাম। পটলের তরকারি ডিমের চচ্চড়ি দুটোর জন্য অল্প করে পেঁয়াজ পেস্ট করে রাখলাম। আর এখানে একটা টমেটো আছে, তো দুটো তরকারিতেই দেবো। তো চলো আলুটা ভাজা হতে হতে আমি ওইখানে যাই, গিয়ে ডিমগুলোকে একটু দেখি ফাটায় ফাটায় কোনটা ভালো কোনটা খারাপ।
রান্না সেরে ছোটো ছেলেকে স্নান করালাম, তারপরে নিজেও স্নান টান সেরে এই যে মাত্রই আসলাম। আর স্নান সেরে এসেই ওই যে সোফার মধ্যে যে কাপড়গুলো ছিল ওই কাপড়গুলোকে ভাঁজ করে রাখলাম। এই যে দেখো কাপড়গুলো ছিল ওগুলো সব ভাঁজ করে রাখলাম। আর এদিকে এই যে বড় ছেলের জন্য প্যান্ট আর গেঞ্জি রাখলাম। ওর জন্য এভাবে রেখে লাভ নেই, আমি এখানে এত সুন্দর করে প্যান্ট গেঞ্জি রেখে দিই, আর ও কী করে স্নান টান করে এসেই ব্যাস ঝুড়ির থেকে কাপড় বের করে পরে নেয়। আমি তারপরে বলি তোর জন্য তো এখানে কাপড় রেখে দিই, তুই এটা পরিস না কেন? তো এখন তো তোমাদের দাদাভাই গেছে ওকে আনতে, এখন অবধি আসেনি, আরও 5-10 মিনিট আছে, ও আসবে। আর এখানে এই যে ট্র্যাক প্যান্ট একটা আর এই গেঞ্জিটা একটু সেলাই করতে হবে, হাতের দিকে বলে একটু ছেঁড়া আছে এই যে, তো একটু সেলাই করে দেবো। আর প্যান্টটাও একটু সেলাই করব, এই যে এই জায়গাটা একটু সেলাই খুলে গেছে এই যে, তো এটাও সেলাই করব। তো এখানে রাখলাম। তো ভাবলাম যে চলো এখন তো আর সেলাই করতে বসবো না, এখন যাব ওদিকে, বাবাও ফ্রেশ হয়ে আসছে, বাবাকেও দিয়ে দেবো ভাত, আর ছোটো ছেলেকেও খাওয়াই দিই, বড়জন আস্তে আস্তে। আর এখন কটা বাজে দেখো, এখন আমার এখানে তো ঘড়ি 10 মিনিট ফাস্ট, তো এখন বাজে 2:40। ফ্যানটা চালু ছিল, লাইট ফ্যানগুলো বন্ধ করে দিয়ে যাই না। একটু গরম জল বসিয়ে রাখছি, এই যে ওদের বাবা ছেলে আসলে পরে স্নান করবে, জলগুলো এখন ঠান্ডা তো, তো ওই ঠান্ডা জলে স্নান করলে পরে বড়জনটা এমনি ওর মানে সর্দি কাশি লেগেই থাকে, ওই জন্য করতে চায় না গরম জলে। তাও আমি জোর করে বলছি না একটু গরম জলে কর বাবা, ঠান্ডা জলে করলে আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে। জল পুরো গরম হয়েও গেছে। তো যাই হোক, আর 10 মিনিট পরে তো চলেই আসবে মনে হয়, 2:20-এ ছুটি হয়, তো আস্তে আস্তে প্রায় 2:45, কখনো 3টা বাজতে 10 মিনিট বাকি এরকম হয়। তো এখন যেহেতু 2:40 বাজে, তো আর 10 মিনিটের মধ্যে চলেই আসবে। আর এই দেখো এখানে হয়েছে ডিম, আর এখানে আছে পটলের তরকারি, আর নিচেরটাতে আছে ডাল। আর এখানে আছে ঝুড়ির নিচে আছে দেখো কি সয়াবিনের তরকারি, কালকের অল্প সেদ্ধ ভাত সকালে অল্প করেছিলাম। আর এখানে আছে তিতা করলা সেদ্ধ, এটার নিচে অল্প কালকের ডাল, আর এই যে ডিম অমলেট, এই ডিম অমলেটটা না পরশু দিনের, তো রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো দেখি মুখে দিয়ে কেমন আছে। দেখো কথা বলতে বলতে ওই দেখো আমার বড়জন চলে আসছে স্কুল থেকে, এই যে চলে আসছে। বলতেছিলাম না 10 মিনিট পর হয়তো চলে আসবে। জলটাও মাত্র গরম হয়েছে, ছেলেও চলে আসছে। ও স্নান করতে করতে বাবা, ভাই আর নিক ওই তিনজনকে খাওয়াবো।
তো এসে পড়ছে আমাদের ক্যামেরা বালি।
এই দেখো চলো আসো, ঢুকো ঢুকো ঢুকো।
গরম জল করছি, তুমি আধা আর Tojo আধা, দুজন আধা আধা নিয়ে। হ্যাঁ কি গরম জল দেখছো, এইমাত্র বলতেছিলাম না আমার বড়টা এই যে গরম জল লাগবে না, জলগুলো গরম নাই ঠান্ডা, আমি স্নান করে আসলাম।
ওই তোর ভিআইপিটা তোর
জল নিবি? গরম জল। তুই আমাদের রুমে বাথরুমে যাবে, পাপা আমাদের বাথরুমে চলে যাবে। রাখবে রাখবে, টিফিনটা বাইর করে দে। যাও বালতি নিয়ে আসো, যাও যাও, দাঁড়া দাঁড়া টিভি দেখতে হবে না, যাও, 3টা বাজবে। তো দেখো বড় ছেলেও জামা কাপড় ছেড়ে স্নান টান করে এসে বসে পড়লো খেতে, আর আমি ছোটকারে নিয়ে বসছিলাম খাওয়াতে। আর এদিকে বাবা ভাই ওরাও বসছিলো। তো বাবা ভাইয়ের হয়ে গেছিলো, আর আমি ছোটোটারে খাওয়াচ্ছিলাম। তখনই বড়টা এসে বলছে মা বহুত জোরে খিদে পেয়েছে, খাওয়া দাও। তো বাবা পরে মাকে বললো যে তুমি ওকে খাওয়াটা দিয়ে দাও, ওর বলে বহুত জোরে খিদে পেয়েছে। তো মা ওকেও দিল, আর সাথে তোমাদের দাদাভাইও চলে আসছিলো, তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছিলো। তো আমি পরে মাকে বললাম তাহলে আমি আর তুমি বসে থাকবো কেন, চলো আমরাও নিয়ে বসে পড়ি, যেহেতু আজকে বড় ছেলে হাতেই খাচ্ছে। আর এদিকে পেঁয়াজ দেওর পেঁয়াজ কাটছিলো, তো আমি বলছিলাম যে আমার জন্য একটা পেঁয়াজ মানে রেখো। পরে ও আমার জন্য পেঁয়াজ রেখেছিলো, কিন্তু কি ওই পেঁয়াজটা আমার ওই ছোটকা দুই ছেলে নিয়ে নিয়েছে। পরে আমি একটা পেঁয়াজ কাটলাম, কাটার পরে যে আমি তোমার দাদাভাইকে আধা আর আমি আধা নিয়ে রেখেছিলাম। তো মা বলছে এই থালায় রেখে দাও। বলছে মা আমাকে যে থালায় ভাত দিবে ওই থালায় রেখে দাও ওইটা। তো ওই জন্য মানে কি ভাতটাও আমরা নিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম কি না আমরা বসে থেকে কী করব, আর তার মধ্যে দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার বের হবো। তো কোথায় বের হবো তোমরা দেখতেই পাবা, বহুদিন পরে আমরা আবার একটু বেড়াতে যাব। তো তোমরাও জানোই কোথায়, মানে যেখানে যাব ওটা তোমরাও চিনবাই দেখলে, তো আর শুনলেও জানবা। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই যে চলে আসছি দেখো একেবারে সন্ধ্যার সময়, কারণ এখন প্রায় ৫:৪৫ মতন বাজে। তো এখন তো যেহেতু সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, তো ওই জন্য বিকালে আসছি সেটা বলতে পারবো না। আর মানে আগে যে মানে গরমের সেটাতে যেরকম বিকালটা সন্ধ্যাটা হতে হতে ৬:৩০ ৭টা এরকম হয়, আর এখন ৪:৩০ ৫টা বাজতে না বাজতেই অন্ধকার হয়ে যায়, তো সন্ধ্যা হয়েই যায়। তো যাই হোক সন্ধ্যার সময় চলে আসছিলাম, এই দেখো রেডি রেডি হয়ে গেলাম, কারণ ওই যে বললাম না যে আমরা একটু বেরোবো, তো তোমাদের দাদাভাই একটু সাজুগুজু করে নিল। আর এই যে ফ্যানটা চলছে, তো ফ্যানটা বন্ধ করে দিয়ে তারপরে বেরোবো। এদিকে মাও রেডি হয়ে গেছে। আর বের হওয়ার আগে দিয়ে আমি একটু আলু ভাজি করে রাখলাম, কারণ যেখানে যাচ্ছি ওখানে গল্প টল্প করবো, অনেকটাই টাইম লাগতেও পারে, ওই জন্য একটু আলু ভাজি করে রেখেছিলাম। তো চলো সবাই মিলে বেরিয়েও পড়লাম। আর এই দেখো কথা বলতে বলতে চলে আসছি কার বাড়ি, এই যে দেখো কাকিমার বাড়িতে চলে আসলাম। তো আসছি তো হয়ে গেলো 15-20 মিনিট হয়ে গেছিলো। তারপরে কাকিমা গিয়ে একটু চাটা বানালো। আমি যেহেতু ওরকম চা খাই না, পরে কাকিমা বলছে না একটু করে খাও, আমি এসে গরুর দুধ দিয়ে বানাবো না তো প্যাকেট দুধে বানাবো, তো তুমি অল্প খেতেই পারবা। তো ওই জন্য কাকিমা একটু জোর টোর করলো, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো একটু খেয়েই নিই।
খাই না, একটু খেয়েই নিই। তো ওই জন্য কাকিমা একটু চা দিল, তার সাথে আবার আর পেটিস নিয়ে আসছিলো কাকা, পেটিস দিল। মা ওই যে চা আর পেটিস খাচ্ছে, এদিকে আমারটা ওইখানে দেখো টেবিলের মধ্যে রাখা আছে, তো একটু পরে খাবো। তো আমরা সবাই চলে আসছি, শুধু বাবাকে রেখে দিয়ে সবাই চলে আসছি কাকির বাড়িতে। আর ওইদিকে বড় ছেলে দেখো ডাইনিংয়ে বসে খাচ্ছে, ওদিকে কাকা ভিতরে টিভি দেখছে, আর কাকার ওইখানেই তোমাদের দাদাভাইও আছে বসা, ও খেয়ে খেয়ে টিভি দেখছে। আর এইদিকে আমি, আমার ছোট ছেলে, কাকিমা, মা, আমরা সবাই এই পাশে ড্রয়িং রুমে আর কি বসে আছি। তো সস দিয়ে দিয়েছিলো, তো ও সসটা খাচ্ছে। আমি তুই কী খাচ্ছিস রে? ও এমনি সস খাবে, পেটিস দিয়ে দিয়েছিলাম না, ও পেটিস দিয়ে খাবে না সস, এমনি এমনি পেটিসটা খেয়ে নিয়েছে, বলে কিনা এমনি এমনি সসটা খাবে। তো যাই হোক, এদিকে তো দেখো সবগুলোরই খাওয়া টাওয়া হয়ে গেছিলো, শুধু আমারটা বাকি ছিল। তো আমিও এখন বসে খেয়ে নেব। তারপরে এদিকে আবার ভাইও আসে, কিছুক্ষণ পরে ভাই আসবে। ভাই মানে বাইরে ছিল, কিছু কাগজ নাকি ওর প্রিন্ট আউট করাতে লাগে, তো ওই জন্য একটু বাইরে ছিল, পরে ও আসবে আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখানে সবাই এখন বসে বসে এই যে কথা বলছে, খেলছে ছোটোজন, আর কাকিমা ওখানে বাসনগুলো রাখতে গেছে। তো আমি পেটিসটা খেয়ে তারপরে একটু গল্প টল্প করি, তারপরে বাড়ি যাব। তো দেখো এদিকে গল্প করতে করতে মানে আজকে এতটা সময় গেছিলো গা, বাড়ি যখন আসি তখন প্রায় 9টার কাছাকাছি বেজে গেছিলো। তো এরই মধ্যে আমার বড়জন আরম্ভ করেছে, ওর খিদা পেয়েছে, খিদা পেয়েছে। আমি বলছি, কী খাবি এখন? তাহলে এক কাম কর, ভাত দিয়ে দেবো চল। কাকিদের বাড়িতেই বলেছিলো, তো আমি বললাম চল ঘরে গিয়ে ভাত খেয়ে নিবি। তো ওই জন্য এসে কী করলাম, জামা কাপড় চেঞ্জ করলাম। আর মানে চুড়িদার পরা ছিলাম যে দুটো রিলস করবো না, রিলসও বানাতে পারিনি, কারণ অন্য সময় যেরকম আমি ভালো কাপড় পরা থাকলে দুটো রিলস বানাই, কিন্তু আজকে কোনো রিলসই বানাতে পারিনি, যেহেতু ওই যে ছেলের খিদা পেয়েছে খিদা পেয়েছে বলছিলো। তো ওই জন্য বড় ছেলেকে আমি ফটাফট করে ভাতটা দিয়ে দিয়েছিলাম মেখে। ও ভাত মানে ভাতটা ওর খাওয়া হয়েও গেছে, কারণ এখন ক্যামেরা ওই করে দিচ্ছিলো আমারে। তারপরে দিয়ে আমি একটু গেলাম রুমে, একটু সময় বসে তারপরে চলে আসছিলাম আবার রান্নাঘরে ওদের দুই ভাইয়ের জন্য রুটি বানাতে, মানে তোমাদের দাদা ভাই আর আমার দেওরের জন্য রুটি বানাতে চলে আসলাম। তো আটাও মাখাই ছিল, সকালে আমি একটু বেশি করে আটা মেখে রেখেছিলাম যাতে মানে বিকালে কোনো কিছু না করতে হয়, যেহেতু যাবো বেড়াতে ওই জন্যই তো সব কিছু করে রেখে গেছিলাম। আর এদিকে মানে এসে আলু ভাজিও করে রেখে গেছিলাম, এসে শুধু রুটিটা বানিয়ে দিচ্ছি আর আলু ভাজি দিয়ে রুটি। আর তার সাথে তো মানে পটলের তরকারি ছিল, কিন্তু পটলের তরকারি যেহেতু আলু ভাজি হয়েছে ওই জন্য আর পটলের তরকারি দুই ভাইয়ের থেকে এক ভাইও খেলো না। মা বলছে কি না যে আজকে আলু ভাজি করেছো, ও আবার পটলের তরকারি কোথায় খাবে? আমি বলছি এরম খাবে না, বলছে না খাবে না, আলু ভাজি দিয়েই খেয়ে নেবে সব। তো যাই হোক, এদিকে দেখো ভাইয়ের রুটি বানিয়ে দিলাম, 3টা রুটি করে দিলাম, ও রাত্রে 3টাই খায়, তো 3টা রুটি করে দিলাম। আর এখন আলু ভাজি দিয়ে ভাইকে দিয়ে দেবো। আর এরপরে আমি আবার তোমার দাদা ভাইয়ের জন্য করে নিয়েছি। তো তোমার মানে নিককে বলেছিলাম কাকাকে ডাকতে, ও গিয়ে একেবারে কাকাকে পাপাকে দুজনকে ডেকে দিয়েছিলো। আর এদিকে মানে এত খেলাখেলি করেছে মানে কাকিদের বাড়ি, ঘেমে পুরো অবস্থা নেই হয়ে গেছিলো, ওই জন্য ওর কাকা ওর গেঞ্জিটা খুলে দিয়েছিলো।
তো এদিকে এই যে তোমাদের দাদা ভাই চলে আসছে বলে আমাকেও ডাকছে, বললাম যে না তোমাকে তো ডাকি নাই। বলে না নিক বলেছিল। ঠিক আছে আসছো যখন চলে আসো, তোমার রুটিটাও হয়ে গেছে নিয়ে যাও। তো ও ওই যে রুটি নিয়ে দেখো রুমে চলে আসছে, নিউজ দেখে দেখে খাবে, আর আমি ছোটকারে খাওয়াবো। তো ভাবলাম যে চলো এদের সবাইকে দেওয়া হয়ে গেছে। ছোটোজন বলছে মা আমারও খিদা পেয়েছে, আমি বলছি চলো তোমারও খাওয়া দেবো। তো ওকেও এখন খাওয়াবো আমি।
বদ্দা ঘুমাইছে, কালকে স্কুল আছে। তুমি দাদুর সাথে গিয়ে শুয়ে থাকো, যাও। আমি যখন হয়ে যাবে খাওয়া তখন আমি তোমার নিয়ে যাব, যাও।
আমি জানি না তুমি খাচ্ছি।
ওর পাপাকে বলছিলাম কিন্তু পাপা তো ঘুমাতে চলে গেছে।
আমি বাবার সাথে খাবো।
সুবর্ণ, তারপরে আমি নিয়ে যেতে পারবো না কিন্তু কোলে করে। হ্যাঁ, আমি খাওয়ার পরে দিয়ে নিতে পারবো না ভাই, এবার।
খাওয়ার পরে দিয়ে আর শরীরটা ওরকম চলে না ভাই। আমি আর মা খেতে বসছি, এই যে মার খাওয়া মোটামুটি হয়েই আসছে, আর আমি এখন অবধি ভাতে হাত দিইনি যে। তো বিকালবেলা আবার একটু আলু ভাজি করেছিলাম, তো অল্পটুকুই আছে। আর আলু ভাজির জন্য পটলের তরকারি আর কেউ খেলোই না, পটলের তরকারি একটু রয়ে গেছে, আমি রেখে দিলাম, থাক দুপুরবেলা খেয়ে নেবো না আমি আর মা কালকে আর কি। তো ওর জন্য আর আলু ভাজি অল্পটুকু ছিল, ভাগ করে নিয়ে নিলাম। তো চলো, আর পেঁয়াজও নিয়েছি, দেখো আমি পেঁয়াজ নিয়েছি, তাও আবার এটা আমার মানে ভাই পেঁয়াজ খেয়েছিলো, ভাই মানে আমার দেওয়ার আর কি, ওকে তো আমি ভাই ডাকি, তো বুঝে নেবা ভাইয়ের কথা যখন বলবো। তো ভাই পেঁয়াজ কাটছিলো খাওয়ার জন্য, তো আমি বললাম আমার জন্য এক টুকরা রাখবা। তো ভাই ওই জন্য আমার জন্য মানে দু টুকরা, একটা গোটা পেঁয়াজে রাখছিলো ছুলে, তো ওটার থেকে অল্পটুকু এই যে চটকারে দিলাম, আর ওই বাকিটা আমি নিয়ে নিলাম। তো চলো এখন খাবো, খাওয়া দাওয়া করে তো তারপরে সবাই ঘুমাবে জানা কথা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা।